দেশে আজানের মাধ্যমে দিন শুরু হয়, আজানের মাধ্যমে দিন শেষ হয়, সেই দেশে নাস্তিক মার্কা এবং সেকুলার মার্কা ধর্ম, সেকুলার মার্কা শিক্ষা ব্যবস্থা কখনো চালু করতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না ইনশাআল্লাহ। স্বৈরাচার এবং ফ্যাসিস্টের ভিতর পার্থক্য আছে। আপনারা জানেন যে এরশাদ ছিল স্বৈরাচার। স্বৈরাচার বলা হয় যার ক্ষমতা দখলটা অবৈধ, কিন্তু সে জনগণের যে অধিকার, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, এটা পূরণ করতে চায়, এটাকে বলা হয় স্বৈরাচার। কিন্তু ফ্যাসিস্ট বলা হয় যার ক্ষমতা দখল অবৈধ, যে মানুষের অধিকারও হরণ করে, মানুষের মানবতা বিরোধী কাজ করে, মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করে, খুন করে, গুম করে, সকল ধরনের অধিকারকে যে হরণ করে তাকে বলা হয় ফ্যাসিস্ট। এই জন্য স্বৈরাচারের চেয়ে ফ্যাসিস্ট আরো অনেক উপরের তবকার বিষয়। আমরা স্বৈরাচার বলে এই হাসিনাকে স্বৈরাচার বললে আমরা এরশাদকে আমরা অপমান করতে চাই না। এই জন্য আমরা একে আর স্বৈরাচার বলবো না, আমরা সবসময় ফ্যাসিস্ট বলবো ইনশাল্লাহ। আপনারা সকলেই জানেন এমন কোন সেক্টর নেই যে সেক্টরে এই হাসিনা মানে নষ্ট করে নাই। সবচেয়ে বেশি খুশি ক্ষতি করেছে শিক্ষা স্তরে। আমরা কিছুদিন আগেও দেখেছি, সম্ভবত গতকাল একটা গেজেট মনে হয় প্রকাশিত হয়েছে। বর্তমান সময়ে যারা যাদেরকে দেশবাসী দায়িত্ব দিয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেশবাসীর অসংখ্য রক্ত, অগণিত মা বোনের চোখের অশ্রুর বিনিময়ে আপনাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্বকে আপনারা হেলা খেলা মনে করবেন না। আমরা দেখেছি পাঠ্যপুস্তক সংশোধনী যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে একজনও ইসলামপন্থী না। ইসলামপন্থী জনতা, তাওহীদ জনতা এই সমস্ত লিস্ট কিন্তু মানবে না। আমরা গতকালও দেখেছি বিভিন্ন পর্যায় থেকে তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে, সাত দিনের আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরাও দিচ্ছি। যারা সরকারে আছেন আপনারা বিষয়টি অবশ্যই ভেবে দেখবেন। এই ইসলামের দেশে, যে দেশে আজানের মাধ্যমে দিন শুরু হয়, আজানের মাধ্যমে দিন শেষ হয়, সেই দেশে নাস্তিক মার্কা এবং সেকুলার মার্কা ধর্ম, সেকুলার মার্কা শিক্ষা ব্যবস্থা কখনো চালু করতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না ইনশাআল্লাহ। যে দেশের প্রতিটি ধূলিকণা ইসলাম আছে, সেই দেশে এই ধরনের শিক্ষা ব্যবস্থা আর পুনরায় প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদের দেশবাসী, আমাদের তাওহীদ জনতা ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছেন।
আমরা অনতিবিলম্বে এই যে কমিটি গঠন করা হয়েছে, ওই কমিটিকে বাতিল চাই এবং এই কমিটিকে কমিটিতে সেই সমস্ত লোকদেরকে অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করছি যারা ইসলামপন্থী, যারা শিক্ষা ব্যবস্থাকে আবার নতুন করে ঢেলে সাজাবেন। এই নাস্তিক মার্কা, সেকুলার মার্কা যারা শিক্ষা ব্যবস্থাকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন করে ইসলামের উপর ভিত্তি করে যারা, তাওহীদের উপর ভিত্তি করে যারা এই নতুন শিক্ষা ব্যবস্থা করবেন, সেই লোকদেরকে আমরা আবার অন্তর্ভুক্ত করতে চাই ইনশাআল্লাহ। এই সমস্ত এই সমস্ত এই নতুন করে এই এই সমস্ত তালিকা আর করবেন না আপনারা। আপনারা অনেক ধোকা দিয়েছেন, জনগণ অনেক আশা আকাঙ্ক্ষা করে আপনাদেরকে এই সমস্ত চেয়ারে বসিয়েছে। মানুষকে এই তাওহীদিবাদী জনতাকে ধোকা দেওয়ার জন্য না। আমরা আবারও পরিষ্কার করে বলতে চাই, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আর আর এই সিনেমিনি খেলা চলবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ, মুসলিম জনতা, তাওহীদি জনতা এই সমস্ত সিনেমিনি আর মানবে না ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় যে স্বাধীনতা অর্জন করেছি, প্রয়োজনে এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য প্রয়োজনে আবার আন্দোলন হবে ইনশাআল্লাহ।